বাংলাদেশে রয়েছে এমন কিছু প্রাণী যাদের ছবি তো দূরের কথা, নামটাই অনেকে কোনোদিন শোনেননি। কেউ থাকে পাহাড়ি ঝর্ণার আড়ালে, কেউ আবার বনে জঙ্গলে এমনভাবে মিশে আছে যে খুঁজে পাওয়াই কঠিন। এক একজন যেন প্রকৃতির বিস্ময়। আজ আমরা জানব এমন 7টি প্রাণী কথা যারা বাংলাদেশে বাস করে, অথচ আমাদের চোখের আড়ালেই থেকেছে বছরের পর বছর। তালিকার 1 নম্বর আছে বাংলাদেশের উড়ন্ত টিকটিকি ড্রাকো ভলান্স। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রামের জঙ্গলে পাওয়া যায় এক ধরনের টিকটিকি, যারা গাছ থেকে গাছে উড়ে বেড়ায়। তাদের শরীরের পাশে থাকে চামড়ার পর্দা, যা পাখির মতো ছড়িয়ে উড়তে সাহায্য করে। ড্রাগনের মতো দেখতে এই টিকটিকি প্রকৃতির এক অবিশ্বাস্য সৃষ্টি। তালিকার 2 নম্বর আছে শুকর দাঁতওয়ালা ধূসর ধেনো ইঁদুর। এই প্রাণীটি আমাদের উত্তরাঞ্চলের সীমান্তবর্তী এলাকায়, বিশেষ করে ঠাকুরগাঁও এবং পঞ্চগড় অঞ্চলে দেখা যায়। এরা মাটির নিচে বসবাস করে এবং শক্ত দাঁত দিয়ে গর্ত খোঁড়ে। চোখ প্রায় অদৃশ্য, কারণ এরা আলোহীন পরিবেশে অভ্যস্ত। তবে মজার ব্যাপার হলো, এদের মাটির গন্ধ শুঁকে খাবার খোঁজার ক্ষমতা অসাধারণ। তালিকার 3 নম্বর আছে বাংলাদেশি উড়ন্ত কাঠবিড়ালি। বাংলাদেশের উত্তর এবং পার্বত্য অঞ্চল ঘিরে পাওয়া যায় এই বিশেষ প্রজাতির কাঠবিড়ালি। তাদের শরীরের সঙ্গে যুক্ত পাতলা চামড়ার পর্দা রয়েছে, যা দিয়ে এরা এক গাছ থেকে আরেক গাছে লাফিয়ে যেতে পারে। দিনে নয়, বরং রাতের বেলায় এরা বেশি সক্রিয়। তালিকার 4 নম্বর আছে নীলকণ্ঠ বাজ পাখি বা ক্রেস্টেড সার্পেন্ট ইগল। নামের মধ্যে রহস্য। এটি বাংলাদেশের একমাত্র সাপখেকো বাজ পাখি। এদের চোখ অনেক তীক্ষ্ণ এবং গলায় থাকে গাঢ় নীল রঙের পালক। সুন্দরবন এবং পার্বত্য জেলায় এদের দেখা মিলে, তবে খুবই দুর্লভ। তালিকার 5 নম্বর আছে গ্লাস ফ্রগ বা স্বচ্ছ পেটের ব্যাঙ। চোখ চকচকে, শরীর জলছবির মতো স্বচ্ছ। বাংলাদেশের সদ্য আবিষ্কৃত এ ধরনের ব্যাঙ পাওয়া গেছে, যার পেটের ভিতরে নাড়িভুঁড়ি পর্যন্ত দেখা যায়। বিজ্ঞানীরা বলছেন এটি দক্ষিণ পূর্ব এশিয়ার গহীন বনের এক বড় বিস্ময়। এদের দেখা গেলে জঙ্গলের ভিতরে রাতে যেতে হয়, কারণ দিনের আলোয় তারা প্রায় অদৃশ্য।
তালিকা 6 নম্বরে আছে রেইনবো স্নেক। এটা সাপ হলেও সাধারণ সাপের মতো নয়। এদের শরীর রোদের আলোতে রংধনুর মতো ঝলমলে করে। পাহাড়ি এলাকায় কিংবা ভেজা বনভূমিতে খুব কম সময়ের জন্যই দেখা যায়। এরা বিষধর নয়, বরং অত্যন্ত নিরীহ এবং দ্রুত গতির। তালিকার 7 নম্বরে আছে রং বদলানো প্রজাপতি। এদের শরীরে এমন এক স্কেল বা পর্দা আছে যেটি সূর্যের আলোয় রং পরিবর্তন করে, কখনো নীল কখনো সবুজ, যেন জাদুই চলছে ডানায়। এদের সুন্দরবনের ভিতরকার জঙ্গল বা পার্বত্য বনাঞ্চলে মাঝে মাঝেই দেখা যায়। প্রিয় দর্শক, এই তালিকার কোন প্রাণীটিকে আপনার সবথেকে ভালো লেগেছে কিংবা তালিকার কোন প্রাণীটিকে আপনি ইতিমধ্যেই দেখে ফেলেছেন, আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই অদ্ভুত প্রাণীগুলো দেখার সুযোগ করে দিন।